আজকে আমরা দেখব রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আসা স্থির তড়িৎ থেকে প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা গোলক দেওয়া আছে। যে প্রথম গোলকটার চার্জ কিউ ওয়ান সমান সমান minus two point two five nanocoulomb এবং দ্বিতীয় যে বড় গোলকটা দেওয়া আছে তার চার্জ দেওয়া আছে কিউ টু সমান সমান মাইনাস সিক্স ন্যানোকুলম। আর কিউ ওয়ান গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, কিউ টু গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে আর টু সমান সমান টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। এখানে চিত্রে দুটি ফাঁপা গোলক পৃষ্ঠের চার্জ প্রদান করা হয়েছে। দুটি ফাঁপা গোলকের পৃষ্ঠের চার্জ প্রদান করা হয়েছে, মানে পৃষ্ঠে মানে বাহিরের চার্জ প্রদান করা হয়েছে। তো আমি এই গোলকটাকে এ ধরলাম আর এ গোলকটাকে বি ধরে ম্যাথটা করা শুরু করব। তো আমাদের গ নাম্বার, আর এখান থেকে যদি আমরা দেখি দুইটা গোলকের মধ্যে দূরত্ব, মানে এ গোলকের কেন্দ্র হতে বি গোলকের কেন্দ্র হতে দূরত্ব হচ্ছে গিয়ে টু মিটার। আমাদের গ নং প্রশ্নে বলা হয়েছে গোলকদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর, অর্থাৎ এই যে গোলকদ্বয়ের সংযোগ সরলরেখা যে হয়েছে এ বরাবর নিরপেক্ষ বিন্দুর অবস্থান নির্ণয় করো। এখন এই বিন্দুতে নিরপেক্ষ বিন্দু কোনটা সেটা আমরা জানি না, তো আমরা ধরে নিব পি, যে কোনো একটা জায়গায় পি নিরপেক্ষ একটা বিন্দু, তো আমরা ওই অনুযায়ী ম্যাথটা করব। তো এখন আমরা গ নং সলিউশনে যাই। গ নং প্রশ্নের সলিউশনে আমি দেখে দেখে হচ্ছে গিয়ে প্রথমে গোলক দুটো চিত্র আঁকলাম। এই এই গোলকটাকে মানে কিউ ওয়ান চার্জের গোলকটাকে আমি এ ধরেছিলাম, কিউ টু চার্জের গোলকটাকে আমি বি ধরেছিলাম। আর এদের ব্যাসার্ধ আমার দেওয়া ছিল, এদের কেন্দ্র হতে দূরত্ব আমার টু মিটার দেওয়া ছিল। এখন আমি ধরি এ বিন্দু হতে, অর্থাৎ এই যে এ বিন্দু হতে এক্স মিটার দূরে আমার পি বিন্দুতে নিরপেক্ষ বিন্দু অবস্থিত। আমি আমাদের বলছিল যে প্রশ্নের সংযোগ সরলরেখা বরাবর নিরপেক্ষ বিন্দু নির্ণয় করো, তো আমি ধরে নিলাম এ বিন্দু হতে আমার এক্স মিটার দূরে পি নিরপেক্ষ বিন্দু অবস্থিত। তাহলে আমার এ থেকে যদি পি এর দূরত্ব এক্স মিটার হয়, তাহলে বি থেকে পি এর দূরত্ব হবে টু মাইনাস এক্স মিটার, কেননা আমাদের এ এর কেন্দ্র হতে বি এর কেন্দ্র দূরত্ব হচ্ছে কি টু মিটার। তাহলে এতটুকু যদি আমার এক্স হয়, বাকিটুকু কী হবে, টু এর থেকে যদি আমরা এক্সট্রা বাদ দিই তাহলে তো বাকিটুকু দূরত্ব হয়ে যাবে, অর্থাৎ টু মাইনাস এক্স মিটার। তো এই অনুযায়ী এখন আমি ম্যাথটা করব। প্রথমে আমাদের নিরপেক্ষ বিন্দু নির্ণয় করার জন্য আমার প্রাবল্যের মান নির্ণয় করতে হবে। আমরা এখানে এই যে কিউ ওয়ান, অর্থাৎ এই কিউ ওয়ান চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করব। তড়িৎ প্রাবল্য ই ওয়ান সমান সমান one by four pi epsilon naught Q one by R square. আর এখন আমরা জানি one by four pi epsilon নটের মান হচ্ছে nine into ten to the power nine. Q one চার্জের মান হচ্ছে কি আমার minus two point two five nanocoulomb. Nanocoulomb থেকে কুলম নিব আমরা ten to the power nine দ্বারা গুণ করে, যেহেতু প্রাবল্য এখানে মাইনাস বলতে আকর্ষণ বুঝিয়ে এসেছে, সেক্ষেত্রে আমার মাইনাসটা না লিখলেও হবে। আর ডিভাইডেড বাই আমার এক্স স্কোয়ার মানে আর স্কোয়ার, অর্থাৎ আমার এই যে কিউ ওয়ান চার্জ হতে পি পি বিন্দুর প্রাবল্যের যে দূরত্ব সেটা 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 হচ্ছে আমরা আর ওয়ান ধরছি, আর এই দূরত্বটা হচ্ছে আমাদের এক্স মিটার, তাহলে এক্স স্কোয়ার। আর দিকটা হবে পি এ বরাবর। কেন পি এ বরাবর হবে? কারণ আমার এখানে আকর্ষণ বুঝাইছে, তাই পি থেকে এ বরাবর হবে। অনুরূপভাবে আমরা যদি দেখি সেম টু সেমভাবে আমরা কিউ টু চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয়, এই যে কিউ টু চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য হবে আমার E two one by four pi epsilon naught R Q two by R two square. এখানে আর টু মানে হচ্ছে আমার পি থেকে পি বিন্দুর যে দূরত্ব সেটা হচ্ছে টু মাইনাস এক্স, অর্থাৎ two minus x whole square. আর দিকটা হবে আমার পি থেকে বি বরাবর, যেহেতু এখানেও মাইনাস, তাই মাইনাসে প্লাসে হচ্ছে আমার আকর্ষণ বুঝিয়েছে, তো আকর্ষণ বুঝালে আমার হবে পি এ পি বি বরাবর। যেহেতু নিরপেক্ষ, আমাদের নিরপেক্ষ বিন্দু বের করতে বলছে, যেহেতু নিরপেক্ষ তাই দুই প্রান্তের চার্জ কি হবে? সমান হবে। এখানে এ বিন্দুতে চার্জ আর বি বিন্দুতে চার্জটা কি হবে? সমান হবে। তো আমরা ধরে নিলাম, ধরি ই ওয়ান সমান সমান ই টু, যেহেতু চার্জ সমান তাহলে আমার প্রাবল্য আমরা ধরে নিলাম সমান E one is equal to E two. সেই শর্তে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কী হবে? শূন্য হবে। আর তড়িৎ প্রাবল্য শূন্য মানেই কি? শূন্য মানেই পি বিন্দুতে বস্তুটি নিরপেক্ষ। যেহেতু আমাদের নিরপেক্ষ বিন্দু বের করতে বলছে, তাহলে আমরা বলতে পারি তড়িৎ প্রাবল্য শূন্য মানেই আমাদের হচ্ছে গিয়ে পি বিন্দুতে বস্তুটি নিরপেক্ষ। তো আমি ধরে নিয়েছিলাম কি বস্তু দুটোর E one is equal to E two, অতএব আমরা লিখতে পারি ই ওয়ান সমান সমান ই টু। এখন ই ওয়ানের ভ্যালু হচ্ছে আমি এখানে যেটা লিখেছি এই যে এতটুক, আর ই টু এর ভ্যালু হচ্ছে এই যে বাকি নিচের টুক six into ten to the power nine two minus x whole square. এই পর্যায়ে আমরা এই যে উভয় পক্ষ থেকে nine into ten to the power nine nine into ten to the power কাটতে পারি, আর এখানে কাটতে পারি nine inverse ten to the power nine nine inverse nine, ঠিক আছে, ten to the power inverse nine কাটলাম। কাটার পরে আমাদের এখানে উপরে থাকে টু পয়েন্ট টু ফাইভ, আর এটার সাথে আমি দেখতেছি যে এখানে টু মাইনাস এক্স স্কোয়ার একটা গুণ আকার আছে, তো এটার সাথে এটা গুণ করে দিলাম। আর এখানে আমাদের থাকছে শুধু সিক্স আর নিচে থাকছে আমার এক্স স্কোয়ার, তাহলে সিক্সের সাথে এটা সিক্সের সাথে এক্স স্কোয়ারটা আর আর এভাবে গুণ করলাম। এবার আমরা এই যে টু মাইনাস এক্স হোল স্কোয়ারটা রাখলাম, এটা এখানে কি আকার আছে? গুণ আকার আছে না, এই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। আর আর এখানে ছিল আমাদের এক্স স্কোয়ার, আর এই এতটুকুর ভাগফলটাই হচ্ছে আমার এটা two point six seven x square. এখন এখানে টু মাইনাস এক্সটা স্কোয়ার আছে, সমান সমান ওই পাশে গিয়ে যেটা বর্গ হয়ে যাবে, তাহলে আমরা বলতে পারি রুট ওভার রুট হয়ে যাবে root over two point six seven, আর এই স্কোয়ারটা এই পাশে আসলে হবে plus minus two minus x. তাহলে আমরা বলতে পারি plus minus two minus x সমান সমান root over two point two সিক্সের মান আসছে one point six three three x. হয় প্লাস টু মাইনাস এক্স সমান সমান one point six three three x, বা আমরা লিখতে পারি এখানে, এখান থেকে যদি টুটা রাখি মাইনাস এক্সটা সমান সমান এখানে গেলে প্লাস এক্স, এখানে অলরেডি একটা এক্স আছে আর এখানে একটা এক্স যোগ হয়েছে, তাহলে এখানে মোট এক্স কত হয়েছে দুইটা না, তাহলে আমি বলতে পারি two point six three three x. এখান থেকে এবার আমি পক্ষান্তর করলাম, এটাকে এই সাইডে নিলাম, ওইটাকে যদি ওই সাইডে নিই তাহলে আমার থাকে এক্স সমান সমান two divided by two point six three three, অতএব এক্সের মান আমরা পাচ্ছি zero point seven six metre. অতএব আমরা বলতে পারি এই বিন্দু থেকে zero point seven six metre দূরে নিরপেক্ষ বিন্দুটি পাওয়া যাবে। আমরা যদি চিত্রটা দেখি, এই বিন্দু থেকে আমরা যে এতটুকু দূরত্বে হচ্ছে অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স সেভেন দূরে নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে। পরবর্তীতে আমি এখানে লিখেছিলাম হয় minus two point two minus x সমান সমান one point six three three x অথবা মাইনাস টু মাইনাস এক্স সমান সমান one point six three three x. এখন আমি মাইনাসেরটা তো করিনি, তো আমরা এখন মাইনাসেরটা করবো, অথবা এই যে minus two minus two into two minus x সমান সমান one point six three three x. তো এখানে যে মাইনাসে মাইনাসে কী হয়ে যায় মাইনাস টু মাইনাসে মাইনাসে plus x one point six three three x. তো এখান থেকে আবার মাইনাস টু পেলাম, আর এই মাইনাস টু যে পাশে যায় তাহলে একটা এক্স কাটা যাবে, একটা এক্স কাটা গেলে আমাদের কী থাকবে, এখানে একটা এক্স থেকে একটা এক্স কাটা গেলে শূন্য এক্স থাকবে zero point six three three x. এখন আমরা এটাকে এই পাশে, এটাকে এই সাইডে আনলাম, এটাকে ওই সাইডে আনলাম, আর থাকে minus two divided by zero point six three three. এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো minus three point one six metre, অর্থাৎ এই বিন্দু থেকে বাম দিকে বাম দিকে minus three point one six দূরে নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে। এই বিন্দু থেকে বাম দিকে বলতে আমার বুঝিয়েছে এখানে minus three point six seven বিন্দুতে হচ্ছে আমার নিরপেক্ষ বিন্দুটা পাওয়া যাবে। এটাই ছিল গ নংয়ের অ্যান্সার। এবার আমরা যদি চার নং প্রশ্নটা দেখি, চার নংয়ে বলা হয়েছে গোলকদ্বয়ে একটি পরিবাহী তার দ্বারা সংযুক্ত করা হলে গোলকদ্বয়ের চূড়ান্ত চার্জের পরিমাণ তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে গোলকদ্বয়কে যদি আমরা একটা পরিবাহী তার দ্বারা সংযুক্ত করি, সেই ক্ষেত্রে আমার চূড়ান্ত চার্জ, এখানে কিন্তু অলরেডি আমার চার্জ দেওয়া আছে, আমরা যখন এটা এটাকে একটা পরিবাহী তার দ্বারা সংযুক্ত করব তখন দেখা যাবে কি এই গোলক থেকে বিভব ওই গোলকে গেছে, ওই গোলক থেকে বিভব এই গোলকে আসছে। তো সেই ক্ষেত্রে আমার একটা চার্জ পাওয়া যাবে না, সেই চূড়ান্ত চার্জের পরিমাণটাই আমার নির্ণয় করতে বলা হয়েছে। ঠিক আছে, আমরা এখন এই গ নংয়ের প্রশ্নের সলিউশনটাই দেখব। তো এখন আমরা আগে আমাদের দেওয়া আছে কি কি আমরা উঠাই, দেওয়া আছে আমাদের প্রথম গোলকটার চার্জ কিউ ওয়ান দেওয়া ছিল minus two point two five nanocoulomb, nanocoulomb থেকে কুলম নিব ten to the inverse nine দ্বারা গুণ করে। কিউ টু দেওয়া ছিল minus six nanocoulomb, nanocoulomb থেকে কুলমে নিব ten to the inverse nine দ্বারা গুণ করে। আর এই গোলকের ব্যাসার্ধ দেওয়া ছিল, অর্থাৎ কিউ ওয়ান গোলকের ব্যাসার্ধ দেওয়া ছিল পনেরো সেন্টিমিটার থেকে মিটার নিচে, কিউ টু গোলকের ব্যাসার্ধ দেওয়া ছিল পঁচিশ সেন্টিমিটার থেকে মিটার নিচে।
এখন প্রথম অর্থাৎ কিউ ওয়ান গোলকের চার্জিত গোলকটির বিভব যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা ভি ওয়ান সমান সমান one by four pi epsilon naught বিভবের যে রাশিমালা Q one by R one, তাহলে কিউ ওয়ানের চার্জ আমরা লিখেছি আর আর ওয়ান মানে হচ্ছে কিউ ওয়ানের ব্যাসার্ধ আমরা লিখেছি। এখানে মাইনাস লিখলাম কেন? কারণ হচ্ছে আমরা জানি বিভব একটি স্কেলার রাশি, তাই মাইনাস থাকলে আমরা মাইনাসে লিখব, ঠিক আছে। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো one hundred minus one hundred thirty five volt. সেমভাবে আমরা হচ্ছে গিয়ে দ্বিতীয় গোলকটির বিভব নির্ণয় করব। বিভবের রাশিমালা হচ্ছে V two one by four pi epsilon naught Q two by R two, Q two এর মান বসেছি, আর টু এর মান বসেছি, পাবো minus two point one six volt. তো এই ক্ষেত্রে আমি দেখতেছি এখানে মাইনাস একশো পঁয়ত্রিশ আর এখানে মাইনাস দুশো ষোলো, তাহলে মাইনাস মাই এটা কিন্তু মাইনাস, আমাদের খেয়াল রাখতে হবে মাইনাস মাইনাস একশো পঁয়ত্রিশ বড় নাকি মাইনাস দুইশো ষোলো বড়? অবশ্যই মাইনাস একশো পঁয়ত্রিশ বড়। তো আমরা সেই সেই ক্ষেত্রে বলতে পারি আমাদের V two less than V one, অর্থাৎ আমাদের ভি ওয়ানটা কি বড়, V one greater than V two. এখানে নিম্ন বিভব হচ্ছে গিয়ে যেহেতু ও বেশি মাইনাস, তাহলে নিম্ন বিভব হচ্ছে গিয়ে দ্বিতীয় গোলক, আর ভি ওয়ান কি আমার কম মাইনাস, তাহলে উচ্চ বিভব আমার প্রথম গোলক। আর আমরা জানি তড়িৎ হচ্ছে গিয়ে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, অর্থাৎ এই যে উচ্চ বিভব থেকে প্রথম গোলক থেকে তড়িৎ যাবে, তড়িৎ যাবে প্রথম গোলক থেকে তড়িৎ যাবে দ্বিতীয় গোলকে, আর ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে সঞ্চালিত হয়। এখানে নিম্ন বিভব কি? দ্বিতীয় গোলক, আর দ্বিতীয় গোলক থেকে ইলেকট্রন যাবে প্রথম গোলকে। আমি আবারও বলছি তড়িৎ যাবে প্রথম গোলক থেকে দ্বিতীয় গোলকে, কারণ তড়িৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, আর ইলেকট্রন যাবে দ্বিতীয় গোলক থেকে প্রথম গোলকের দিকে, কারণ ইলেকট্রন হচ্ছে নিম্ন বিভব থেকে উচ্চ গোলকের দিকে যায়। আর তাই দ্বিতীয় গোলক থেকে ইলেকট্রন প্রথম গোলকে আসবে, ফলে প্রথম গোলক থেকে প্রথম গোলকে কি হবে, বিভবটা কম হবে, আর দ্বিতীয় গোলকে বিভবটা বাড়বে। এভাবেই আমাদের এই যে বিভব যাওয়া আসা করে দুটি গোলকের বিভব কি হবে, সমান হবে। সেক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে চার্জটা বের করার কথা বলছে, কিন্তু ইলেকট্রন এবং চার্জের মধ্যে কোনো আদান প্রদান হবে না। সুতরাং আমরা যদি এই পুরোটা সামারি বলতে চাই, আমরা বলবো একটি তার দ্বারা গোলকদ্বয়, আমরা যদি পুরোটা সামারি বলতে চাই আমরা বলতে পারি সুতরাং একটি তার দ্বারা গোলকদ্বয় দ্বারা সংযুক্ত করলে কিউ টু হতে কিউ টু চার্জ বিশিষ্ট গোলক হতে ইলেকট্রন, যেহেতু কিউ টু মানে হচ্ছে আমার ভি টু, ভি টুতে আমার কি হয়, আমার ভি টু নিম্ন বিভব, তাই সেখান থেকে আমার সেখান থেকে কিউ টু চার্জ বিশিষ্ট গোলক হতে ইলেকট্রন কিউ ওয়ান চার্জ বিশিষ্ট গোলকের দিকে প্রবাহিত হবে যতক্ষণ না তাদের বিভবটা কি হয়, সমান হয়। তাদের বিভব সমান হওয়ার পরে আমরা কি বের করব, তাদের চূড়ান্ত চার্জের পরিমাণটা বের করব, যেটা আমি এখন করব। তাহলে বিভব সমান হওয়ার জন্য আমরা নতুন যে বিভবটা পাবো সেটা হচ্ছে এই গোলকের বিভব ভি ওয়ান প্রাইম, আর ভি গোলকে পাবো হবে ভি টু প্রাইম। সেক্ষেত্রে আমরা যেহেতু নতুন বিভব পাইছি তাহলে আমরা নতুন চার্জের পরিমাণ পাবো, সেই চার্জটাকে আমরা কিউ ওয়ান প্রাইম ধরলাম এবং ভি গোলকের চার্জটাকে আমরা কিউ টু প্রাইম বললাম। যেহেতু দুইটার বিভব কী হবে, সমান হবে, তাই আমি অতএব বলতে পারি ভি ওয়ান প্রাইম সমান সমান ভি টু। এখন ভি ওয়ান প্রাইমের মানে বিভবের রাশিমালা বসাইছি, রাশিমালা বলাইলে ফালাইলে এখানে কিউ ওয়ান প্রাইম হবে। সেম টু সেমভাবে কিউ টুর রাশি ভি টু এর রাশিমালা অর্থাৎ বিভবের রাশিমালা ফালাইছি, সেক্ষেত্রে আমার কিউ টু কী হবে, প্রাইম হবে। এই পর্যায়ে আমরা এই যে এটা আর এটা কী করতে পারি, কাটাকাটি করতে পারি, ঠিক আছে। আর আমি এখানে এই যে কিউ ওয়ান প্রাইম আর এই কিউটা এই পাশে এনে ফেলছি, এখানে আমরা কিউ ওয়ান প্রাইম লিখছি আর এখানে আর ওয়ানটা নিচে ছিল, কিউ টু প্রাইম আর টুটা নিচে আনলাম। পরবর্তী লাইনে লাইনে আমি কিউ ওয়ান প্রাইম আর এই কিউ টুটাই পাশে রাখলাম, আর ওয়ানটাই পাশে রাখলাম, আর টুটা এই সাইডে রাখলাম। এখন আমরা এই আর ওয়ান আর আর টুর মান বসিয়েছি। আর ওয়ানের মান অর্থাৎ এ গোলকের ব্যাসার্ধ দেওয়া ছিল আমার zero point one five metre আর বি গোলকের ছিল পঁচিশ সেন্টিমিটার মানে জিরো পয়েন্ট টু ফাইভ। তো আমি এতটুকু যদি ক্যালকুলেশন করি আমি পাবো zero point six zero point six. আর এখানে এই যে কিউ ওয়ান প্রাইমটা কিউ ওয়ান প্রাইমের জায়গায় রাখছি, এটার পাশে গেলে কী হবে, গুণ হয়ে যাবে না, তাহলে কিউ টু প্রাইম, এটাকে আমি এক নং সমীকরণ ধরলাম। এখন আমার শুরুতে চার্জ, মানে শুরুতে চার্জ বলতে যখন আমার একেবারে বিভবের আদান প্রদানই হয়নি, অর্থাৎ আমার এই বেসিক পর্যায়ে যখন আমার একেবারে বিভবের আদান প্রদানই হয় নাই, সেক্ষেত্রে আমার চার্জ সেটাকে আমি শুধু কিউ, শুধু কিউ সমান সমান Q one plus Q two minus two point two five, এই প্লাসটা প্লাসের জায়গায়, আর এই কিউ টু এর চার্জ ছিল মাইনাস সিক্স ন্যানো কুলম। তো এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো minus eight point two five nano coulomb. এখন এখন আমি পরবর্তীতে চার্জ, এটা তো আমার একেবারে শুরুতে চার্জ ছিল তাই না, যখন আমার বিভবের আদান প্রদান হয়েছে অর্থাৎ আমার পরিবর্তিত চার্জ, পরিবর্তিত চার্জ, বর্তিত চার্জ সেটাকে আমরা এই যে Q one prime plus Q two prime আর শুধু কিউ যদি ধরি তাহলে আমরা হচ্ছে কি আমরা কি পাবো, এই যে কিউ ওয়ান প্রাইমের কিউ ওয়ান প্রাইমের ভ্যালু হচ্ছে zero point six Q two, আর কিউ টু প্রাইমটা কিউ টু প্রাইমের জায়গায় কিউ শুধু কিউ আমরা পাইছি minus eight point two five eight point two five. তো এখন এখানে যে জিরো পয়েন্ট সিক্স কিউ টুর সাথে যদি একটা কিউ টু যোগ হয় তাহলে কী হবে one one point six Q two prime, আর এখানে ছিল minus eight point two five. এখন কিউ টু প্রাইমটাকে যদি রেখে দিই তাই এতটুকু ভাগ হয়ে যাবে, আমরা পাবো কিউ টুর মানটা পাবো minus five point one five six nano coulomb, ঠিক আছে। এটা আমরা পাইছি যে বিভবের যখন আদান প্রদান হয়েছে তখন দ্বিতীয় গোলকের চার্জটা আমরা পেয়েছি এত। এবার আমরা এখন আমরা কিউ ওয়ানের চার্জ তো জানি না, তাহলে আমরা এক নং সমীকরণে অর্থাৎ এই যে কিউ ওয়ানের চার্জের মানটা তো আমরা জানি না, এক নং সমীকরণে যদি আমরা কিউ টু এর মানটা বসায় দিই তাহলেই তো আমরা কিউ ওয়ান প্রাইমটা পাবো। ওইটাই আমি করছি, এক নং সমীকরণে কিউ টুর মানটা বসিয়ে আমি কিউ ওয়ানের মানটা পাইছি হচ্ছে গিয়ে minus three point nine four nanocoulomb. অতএব গোলকদ্বয়কে যদি আমরা একটা পরিবাহী তার দ্বারা সংযুক্ত করি তাহলে চূড়ান্ত চার্জের পরিমাণ হবে যথাক্রমে minus three point zero nine four nanocoulomb এবং পরবর্তীটা হবে minus five point one five six nanocoulomb. তো আমরা যদি একটু দেখি আমাদের মানে পরিবাহী তার দ্বারা সংযুক্ত করা ছাড়া প্রথম গোলকটার চার্জ ছিল minus two point two five nanocoulomb. তাহলে এখানে কি আরও চূড়ান্ত চার্জের পর এটা কি হয়েছে, আরও বেশি আরও বেশি আমার কি হয়েছে, চার্জের পরিমাণ কমেছে, এটা হচ্ছে minus three point nine nine four nanocoulomb. আবার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখি কিউ টুতে আমার চার্জ ছিল, যখন আমরা পরিবাহী তার দ্বারা সংযোগ সংযুক্ত করিনি তখন ছিল আমাদের মাইনাস সিক্স পয়েন্ট, আর এটা আসছে হচ্ছে গিয়ে সংযুক্ত করার পর এটা চার্জ হচ্ছে গিয়ে minus five point one five six. তাহলে এটার কি আমাদের চার্জ কমেছে। এটাই আমাদের মূলত গোলকদ্বয়ের চূড়ান্ত চার্জের পরিমাণ হবে এত আর এত। পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে চূড়ান্ত চার্জের তুলনামূলক বিশ্লেষণ করা হয়েছে। আশা করি বোঝা গেছে।